Viewers, Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতা ভিউয়ার্স, আজকে ছয় শতাংশের একটা চমৎকার প্লটের সন্ধান দিব আপনাদের কাছে। এই যে একদম সাভার বাস স্ট্যান্ডের কাছেই ডেল্টার মোড়, ডেল্টার মোড়ে এই যে দেখেন প্লটটা দেখলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। ভিডিওটি টেনে দেখবেন না। শেখ Alif আইডিটা যারা সাবস্ক্রাইব করেছেন তারা তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে নাই তারা নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা ঘরে বসে জমি বাড়ি বিক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সঙ্গে যোগাযোগ করে বিজ্ঞাপন দিলেই আপনাদের ফ্ল্যাট, বাড়ি, জমি ঘরে বসে বিক্রি করতে পারবেন, যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমি মূল প্রতিবেদনে চলে যাই। দেখেন আমি প্রশস্ত একটা রোডের পর দাঁড়াইছি, এই রোডের সঙ্গে এই জায়গাটা। এই যে ভিউয়ার্স দেখেন একটা সীমানা, এই যে সীমানা, এই যে গেট ভিউয়ার্স, এই যে গেট আমি দূরের থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে উঁচু বাউন্ডারি দেওয়া, এই যে আমি সীমানা বাউন্ডারি ধরে হেঁটে যাচ্ছি ভিউয়ার্স। এই যে পাশে দুইটা রোডের কর্নার ভিউয়ার্স, মার্কেট করতে পারবেন, দোকান করতে পারবেন, আশেপাশে সব বহুতল বিল্ডিং ভিউয়ার্স। এই যে প্রশস্ত আর একটা বিশ ফিটের রোড, এই যে আমি সীমানা বাউন্ডারি ধরে হেঁটে যাচ্ছি ভিউয়ার্স। একদম যারা চার ইউনিটের বাড়ি হবে ভিউয়ার্স, এই যে সাইড থেকে আমি জমির ভিতরটা দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এই যে এপাশেও ছোট বাউন্ডারি দেওয়া ভিউয়ার্স, এই যে জমির ভিতরটা দেখানোর চেষ্টা করছি আমি। যারা উন্নত পরিবেশে বাড়ি করতে ইচ্ছুক, খালি প্লট খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা ভিউয়ার্স। আশেপাশে সব দেখেন বহুতল বিল্ডিং ভিউয়ার্স। প্লটটি একদম মেন রোডের সাথেই, এই যে উঁচু বাউন্ডারি করা, আরসিসি বাউন্ডারি করা ভিউয়ার্স। এই পাশে বিশ ফিট রোড, ওই সামনে বিশ ফিট রোড। এটা মার্কেট করবেন, বাড়ি করবেন, দোকান করবেন, সেই পজিশন। তা ভিউয়ার্স দামও রিজনেবল, যারা ক্রয় করতে ইচ্ছুক এরকম প্লট খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার থাকবে, প্রাইস দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। দ্রুত যোগাযোগ করলেই আপনাদের নিতে অসুবিধা হবে না, রিজনেবল রেটের মধ্যে পাবেন। আর জানেন যে শেখ Alif হাতে দাম রেখে তেমন দাম দেয় না, যার কারণেই আমার কাছে দ্রুত জমি বিক্রি হয়, যে করতে কোনো অসুবিধা হয় না। আপনারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ অনেকেই দেখা গেছে যে জমিটা বিক্রি হয়ে যাওয়ার পর যোগাযোগ করেন, যোগাযোগ করলে আর তখন কিছু করার থাকে না, এই হয়ে যায়। জমি জাতি অ্যাকচুয়ালি ভাগ্যের ব্যাপার, সবার যার যেটা ভাগ্যে থাকে তার সেটাই হয়। তা ভিউয়ার্স, ভিডিওটি আর লং করবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।